আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে আল্লাহ।
ভালো আছেন। আপনার নাম কি ভাই?
তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল হোসেন। আপনি এখানে কতটুক জায়গার উপরে চাষ করতেছেন?
এ 10 শতক জমির উপর
10 শতক জমির উপরে চাষ করতেছেন। এখানে কি কি চাষ করতেছেন ভাই?
পটল আর হচ্ছে বটবটি কালার।
পটল আর বরবটি করতেছেন না?
হুম।
আচ্ছা, তো আপনি এই 10 শতক জমির উপরে যে পটল আর বরবটি চাষ করতেছেন, দেখতে পাচ্ছি যে চাষ ফলন খুব ভালো হয়েছে। কি পরিমাণ লাভের আশা করতেছেন আপনি?
এ হবে তো 20-30 হাজার টাকার মতো আসবে।
20-30 হাজার টাকার মতো আপনি লাভের আশা করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, আমাদের এই কোম্পানি থেকে আমি যে আসছি, আমি আপনার থেকে জানতে চাচ্ছি যে আমাদের এই কোম্পানি থেকে আপনাকে কি কি ধরনের সাহায্য সহযোগিতা করা হয়, এটা একটু বলেন।
হ্যাঁ, একটু সার
সার,
সার ওষুধপাতি এইসব পাওয়া যাচ্ছে, পাই,
ওষুধপত্র, জি, বীজ, এগুলো আপনি পাচ্ছেন, সাথে আমাদের পরামর্শ তো পাচ্ছেন আপনি।
পরামর্শও পাচ্ছি।
আচ্ছা, আপনার কি এখন এই করে কৃষি কাজ করে আপনার সংসার কি আরেকটু ভালো হচ্ছে কিনা?
হ্যাঁ, আল্লাহর রহমত ভালোই আছে।
এখন বেশি সচ্ছল, আপনার পরিবারে এখন অভাব অনটন এগুলা আর নেই, আগের মতো আর নেই এখন।
হ্যাঁ, এখন বেশ আছে। না, এগুলো নাই। না।
আচ্ছা, আপনি কি ভবিষ্যতে আমাদের কোম্পানির মাধ্যমে আরো সাহায্য সহযোগিতা চাচ্ছেন কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা যদি সহযোগিতা করেন আমরা আছি আপনাদের সাথে।
আচ্ছা, আমাদের আপনি সাহায্য সহযোগিতা চাচ্ছেন। এর পরের মৌসুমে আপনি এই জমিতে কি চাষ করবেন?
আচ্ছা, এরপরে আলু লাগানো হবে, একটু লাভ হবে
আলু লাগানো হবে। আপনি আলুর জন্য কি আলুর বীজ, সার, কীটনাশক এগুলো আমাদের কোম্পানি থেকে আশা করতেছেন?
আশা করছি। আপনারা যদি দেন, একটু সহযোগিতা করলে ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কোম্পানির সাথে থাকার জন্য। ভবিষ্যতে আপনার বিভিন্ন চাষাবাদের জন্য যেটুকু প্রয়োজনীয় জিনিসপত্রের প্রয়োজন আমাদের Grow Grain মাধ্যমে আপনাকে সেগুলো দেয়া হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ।